বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত সুপ্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে আশা করছি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অসহমতে আমি ভালো আছি তো দর্শক আমার পাশে দেখতে পাচ্ছেন একজন নাম হচ্ছে শিখন আলী শিখন আলী ওর আলহামদুলিল্লাহ ক্রোয়েশিয়ার ভিসা হয়েছে তো শিখন নিজের সম্পর্কে একটু বলো একটু পরিচয়টা দেওয়া তোমার ওদের দর্শকদের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ শিখন আলী আর ভাষা হচ্ছে চৌরাঙ্গা জেলার আলমনাঙ্গু উপজেলা আচ্ছা তো তোমার ফ্যামিলিতে কি কি আছে আমার ফ্যামিলিতে আছে আমার ছোট ভাই আছে মা বাবা আছে আমার ওয়াইফ আছে জি এক এক বছর হতে তো দর্শক ও আমাদের সাথে কতদিন আছে জানি আমি কিন্তু ফাইল দেওয়ার সময় তোমায় দেখিনি জি আপনার সাথে দেখা হয়নি এবং নেপাল যাওয়া বা পারমিট পরে কখনো হয়নি আমার এখানে জানি টোটাল দশ মাসের দশ আমি মাসে করে আমি যদি না না কখনো দেখা হয়েছে এবং অনেকেই আছে যারা ফ্লাইট হয়ে চলে দেখে হইতে পারে কারণ আমরা তো অফিস নিয়ে বসি সর্বক্ষণ যদি আমার অফিসে বসে থাকতে হয় তাইলে তার কিছু হইলো না আমাদের ব্যবসা যেহেতু ওইদিকে তো মুভ আমাদের থাকতেই হবে

রাগা আসলে অনেক খারাপ খারাপ কথা আমার মুখ দিয়ে চলে আসছে এইজন্য আসলে এবং একজন মানুষ হিসেবে এই পর্যন্ত আপনার সাথে আমার মানে কোন রকম কোন ঝামেলা হয়নি ফাইল জমা থেকে শুরু করে ভিসা পাওয়ার এই যে আজকে আমার ফ্লাইট এই পর্যন্ত কোনো কথা হয়নি জাস্ট মেইল আসার ভিতরে

মিলিয়ে শেষ পর্যন্ত আমরা প্রশান্তির হাসি হাসিলাম যে না আলহামদুলিল্লাহ বিশেষ হয়েছে দেন হচ্ছে আলহামদুলিল্লাহ দেশে আসা মেন পাওয়ার যাবতীয় কাজক্রম সম্পন্ন হওয়া এবং আজকে হচ্ছে সেই মাহেন্দ্র খন আজকে রাত আলহামদুলিল্লাহ একটা অর্থাৎ আজ চার তারিখ দিবগত রাতে একটা হচ্ছে তাদের ফ্লাইট সাথে আরও সাতজন আছে মোটা আটজনের ফ্লাইট তো এই পর্যন্ত যাত্রা আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল বাকি স্টেপ ওইখানে যাবে এবং তার স্বপ্ন জন্য তার নতুন করে আবার সংগ্রাম শুরু হবে তো সবাই তার জন্য দোয়া করবেন এবং আজকে আমরা অফিসে দেখেছি তার ফাইলটা ফ্লাইটের আগে পরিপূর্ণভাবে বুঝিয়ে দেওয়ার জন্য এই যে শিখনালি যে তোমার ফাইল এটা বুঝে নাও আর আমাদের দর্শকদেরকে একটু দেখাও খুলে এটা হচ্ছে আমার পিসিসি একটা পিসিসি তো আমার হয়ে গিয়েছিল না জি আমার একটা ওয়াও মাশাআল্লাহ সাজ্জাদের লাগছে তিনটা তোমার একটা হয়ে গেছে এটা আছে তুমি কি প্রথম না আবেদন করলে জি ফার্স্ট টাইম ফার্স্ট আগে কথা আবেদন করছিলে করেছিলাম তিন মাস মানে এমনিতেই এলাকা ভিত্তিক আচ্ছা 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 যাই হোক এটা হচ্ছে ওর এয়ার টিকেট এটা হচ্ছে ওয়ার্ক পারমিট এটা ওয়ার্ক পারমিট কন্ট্রাক্ট পেপার কন্ট্রাক্ট আর এটা হচ্ছে ম্যান পাওয়ারের বিএমটি ডিজিটাল কার্ড যেটা আর পাসপোর্টে আর ভিসা এটা হচ্ছে আমার পাসপোর্ট এবং ক্রোয়েশিয়ার ভিসা ক্রোয়েশিয়ার ভিসা এটা তো যাই হোক আজকে রাত হচ্ছে একটা ওরা সবে চলে যাবে ওদের জন্য সবে দোয়া করবেন এবং আল্লাহ পাক যাতে তাদের উপর রহম করেন এবং যে উদ্দেশ্যে তারা যাচ্ছে সেই উদ্দেশ্যে যাতে সফল হয় এবং তাদের যে ফিউচার যাতে খুব উজ্জ্বল হয় সবাই দোয়া করবেন আমি দোয়া করছি আর যারা দেখছেন তারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ এবং যারা অপেক্ষা আছেন পরবর্তীতে যাবেন আমরা করছি তো অনেক ধন্যবাদ তোমারা ইনশাল্লাহ ঠিক আছে এবং তোমাদের যাত্রা খুব সফল হোক এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি এবং দর্শক এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ ফেজা সালাম ক